একটা বছর আবারও বিসর্জনের দোরগোড়ায়। পাওয়া না পাওয়ার হিসেবটা মিটিয়ে দিয়েই সে মিলিয়ে যাবে অতীত মহাসাগরে। সামনে যে নতুন কেউ অপেক্ষায়, তার কাছে আছে মনে রাখা রোগের ওষুধ, চাইলেই ভুলিয়ে দিতে পারে সবকিছু। মানুষ কি তবে এতটাই বেদামি? এই যে কেউ খেতে পায়নি, কেউ একজন বিচার পায়নি, কেউ বা পায়নি তার ভালোবাসার মানুষ, সেসব তবে কোথায় গিয়ে জমছে, কোন মারিয়ানা খাতে? একটুও কি কমছে তার গভীরতা? অতীত সাগরে নোনা জল কি এতটাই সস্তা যে কখনো কারো চোখের জলের ঘাটতি হতে দেয় না? একটা বছর আবারও বিসর্জনের দোরগোড়ায়, শুধু শান্তিতে বাঁচার আশায় কত মানুষ দাঁড়িয়ে আছে সাগর কিনারে, দু হাত ভরা মান অভিমান দ্রোহ বিদ্রোহ নিয়ে শ্রদ্ধাঞ্জলি দিচ্ছে সেই সাগর জলে। না, তাই বলে ভুলে যাওয়া যায় না। সবকিছুই জমে থাকে গভীর অতলে, কারোর অবরোধে কিছুই থেমে থাকে না। শুধু নতুন বছর ছদ্মনামে নতুন ইচ্ছে ডানা পালকে পালকে লিখে আনে। ছুঁয়ে দেখো সব না পাওয়া মানিস না আর মানা। ছুঁয়ে দেখ সব না পাওয়া মানিস না আর মানা।